ঝিনাইদহের কোট চাঁদপুরে হয়ে গেল জমজমাট পিঠা উৎসব। বিভিন্ন প্রকার আকার আর নানান স্বাদের পিঠার স্বাদ নিতে উৎসবে ভিড় করেন শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ। দীর্ঘদিন পর এমন আয়োজনে অংশ নিতে পেরে খুশি আগতরা। এর ধারাবাহিকতায় অব্যাহত রাখার আহ্বান তাদের। আয়োজকরা বলছেন, বর্তমান প্রজন্মকে বাঙালি ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দিতেই এই আয়োজন। ঝিনাইদহ থেকে জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার সদ্দুল সরকার মিউনিসিপ্যাল স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়ে গেল প্রাণবন্ত এক পিঠা উৎসব। ঝিনুক, গোলাপ, খিরসা, পাটিসাপটা, বেনি, নকশি, জামাই, পাকন, কলা, চিতই, চিংড়ি আর চমচম, ভিন্ন ভিন্ন নাম আর নানান আকারের পিঠায় সাজানো উৎসব যেন রঙিন এক শিল্পশালা।
আসলাম আমার বাড়ির পাশে, শুনলাম যে এখানে আজকে একটা পিঠা মেলা হচ্ছে এই স্কুলে, দেখতে আসলাম। প্রত্যেক দোকান ঘুরে ঘুরে দেখলাম বা জিজ্ঞেস করলাম ছাত্রছাত্রীদের, এ তৈরি করেছে কারা, আমরা তৈরি করেছি বাসায়। যাক, শুনে খুব ভালো লাগলো, আনন্দিত হলাম। আরও আমাদের মেয়েরাও শিখবে, ছেলেরাও হয়তো এসে অনেক কেনাকাটা করছে, যে এই ঘুরে দেখতে খুব ভালো লাগছে।
নকশি পিঠার সূক্ষ্ম কারুকাজ, বেনি পিঠার বনো বনো গড়ন আর জামাই পিঠার ভরাট সৌন্দর্য আলাদাই নজর কাড়ে। আর ভাপা ও চিতই পিঠার সাদামাটা রূপে ছিল শীতের উষ্ণতা।
বাচ্চারা শখ করছে যে বেড়াতে যেতে হবে পিঠা মেলাতে, তাই পিঠা উৎসব দেখতে যেতে হবে, এই জন্য আসা।
আসলে এটা একটা পিঠা উৎসব আর কি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে অনেক আনন্দের বিষয়। একসাথে অনেকজন আসা, আমরা একসাথে আসছি গাড়ি বোঝাই করে, আবার বাচ্চাদের আনন্দ হচ্ছে।
মেলায় এসছি, এখানে নানান রকম নতুন নতুন পিঠা এখানে পাওয়া যাচ্ছে আর কি, যেগুলো আমরা বাড়িতে পাই না।
চিংড়ি ও মাংসের কোন পিঠায় ছিল স্বাদের নতুনত্ব, কাঁচামরিচের রসগোল্লায় মিলেছে ঝাল মিষ্টির ব্যতিক্রমী ছোঁয়া।
খুবই আনন্দ লাগছে, ভালোই লাগছে, ফ্যামিলি শুদ্ধ আসছি।
অনেক উচ্চ রকমের পরিবেশ, এখানে আসলাম মনোরম পরিবেশে পিঠা খেলাম অনেকগুলা, যেমন জামাই পিঠা, তারপর হচ্ছে চমচম পিঠা, যেগুলো একবারে নতুন ব্যতিক্রম কিছু।
কারণ এখানে বাহারি রকমের পিঠা আছে, অনেক রকম পিঠার সমাগম দেখছি এখানে, যা দেখে অনেক ভালো লাগছে, কয়েকটা খেয়েছিও।
নতুন আর ঐতিহ্যবাহী পিঠার স্বাদ নিতে সেখানে ভিড় করেন বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সী মানুষ। এমন নান্দনিক পিঠার সৌন্দর্যে মুগ্ধ হয়ে স্টলে স্টলে ঘুরে ঘুরে দেখেন দর্শনার্থীরা। কেউ আবার কিনেছেন স্বাদের পিঠা।
যে সবজি পিঠা এই মাত্র একটা কিনলাম, ওই পিঠাটা মানে প্রথম দেখলাম, নাম শুনেছি। আর শামুক পিঠা যেটা ওইটা দেখলাম।
আমি এখানে অনেক ধরনের পিঠা বানিয়েছি, নিজে বানিয়েছি। এবার এখানে অনেক মানে নতুন নতুন পিঠার সাথে পরিচিত হচ্ছি।
সবজুল সর্দার মিউনিসিপ্যাল স্কুল প্রতি বছর এটা আয়োজন করে থাকে। খুব আনন্দ মুখর পরিবেশ এটা হয়, অসংখ্য ছাত্রছাত্রীর একটা সমাগম এখানে দেখা যায়।
শিক্ষার্থীদের দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যবাহী পিঠার সঙ্গে পরিচয় করিয়ে দিতেই নেওয়া হয় এ উদ্যোগ।
এই গ্রাম বাংলার ঐতিহ্য হারাতে শুরু হয়েছে। পিঠাপল্লী একটা আনন্দঘন একটা উৎসব এবং এটা মানুষের খাবারের একটা যে চাহিদা, এটা এই সময়ের তরুণ প্রজন্ম এই অতীতের পিঠাপুলি যে নাম অনেকেই ভোলা শুরু করেছে না পাওয়ার কারণে। তো আমাদের লক্ষ্য এটা পরিচিতি করানো নতুন প্রজন্মকে, এই জন্য এটা আমরা প্রতি বছরই করে থাকি।
দিনব্যাপী এ উৎসবে 11টি স্টলে প্রদর্শন করা হয় অন্তত নানান আকারের 40 প্রকার পিঠা। News desk, channel TT, Dhaka.